দর্শক, আজ মানে খুব বড় একটা ট্রেন্ডিং টপিক নিয়ে আলোচনা করব, যেটা প্রত্যেক যারা ভোটার আছে, বাংলার ভোটার যারা আছে, প্রত্যেকের এই ভিডিওটা দেখা দরকার আছে। তো আজকের টপিক হলো ভোটার তালিকা সংশোধন নিয়ে সম্পূর্ণ তথ্য। এখন ইউটিউবে আপনি অনেক কিছু ভিডিও পাবেন, কিন্তু আমি চেষ্টা করছি যে একদম আপডেটের খবর দিতে এবং যেখানে কোনো মানে একদম মানে পিওর ডেটা দিয়েছি। তো যাই হোক, শুরু করা যাক। স্যার মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ নতুন করে ভোটার তালিকা সংশোধন। এবার কী জন্য ভোটার তালিকা সংশোধন করেছি, এবার আগের ভিডিওটা বানিয়েছি, তো এইটা এই পলিটিক্যাল ইস্যু আলোচনা আমি করতে চাই না। এটা এখানে আমি পুরো সম্পূর্ণ টেকনিক্যাল ইস্যু নিয়ে আলোচনা করব, কারণ এটা জানা দরকার প্রত্যেকটা লোকজনের, কারণ অলরেডি একটা প্যানিক তৈরি হয়ে গেছে সোসাইটির মধ্যে, এবং এই প্যানিকটা তৈরি করেছে কিন্তু মিডিয়া এবং পলিটিশিয়ানসরা। হ্যাঁ, কিন্তু এখানে এত কিছু ভাবার কিছু ব্যাপার নেই যে একেবারে বিশাল কিছু গেল গেল রব, এরম কোনো ব্যাপার নয়। আমি একদম সহজ ভাষায় আপনাদের বলবো, এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেবো। আপনাদের কাছে আমার একটি মাত্র বিনীত অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। আপনাদের কাছ থেকে আমি শুধু এইটুকু হেল্প চাই। স্যার সংক্রান্ত একটি আমার দ্বিতীয় ভিডিও এবং আরও দুটি কি তিনটি ভিডিও বানাতে হবে, কারণ এখনও পর্যন্ত electrical roll two thousand two সব জেলার জন্য পাবলিশ হয়নি, এবং ওইটার মধ্যে অনেক কিছু খেলা লুকিয়ে আছে আর কি, সেটা আমি পরে আলোচনা করব। মানে ফর্টি পার্সেন্ট জেলা আপলোড হয়েছে, তো ফর্টি পার্সেন্ট জেলার লোক দেখতে পাবে যে কাদের নাম টু থাউজেন্ড টু এর ভোটার লিস্টে আছে। আমরা আশা করছি যে পাঁচ তারিখের মধ্যে ইসিআই বাংলার টু থাউজেন্ড টু এর ভোটার লিস্ট আপলোড করতে পারবে এবং আমরা ওখান থেকে ডাউনলোড করতে পারবো। এবার শুরু করা যাক প্রসেসটা কি। প্রসেসটা হলো পাঁচ তারিখের পর থেকে আপনাদের বাড়ি বাড়ি ইসিআই নমিনেটেড বা সরকারি কর্মচারী যারা আছেন, যাদের বলা হচ্ছে আপনার বিএলও মানে বুথ লেভেল অফিসার, তারা আপনাদের বাড়ি বাড়ি যাবে। জেনারেলি এরা স্কুল টিচার হয়, তো বাড়ি বাড়ি যাবে, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম নিয়ে যাবে এবং আপনাদের ফর্ম দেবে। আমরা যদি ফর্ম ফিল আপ করতে পারেন ভালো, যদি নয় ওরাই করে দেবে, এখানে কোনো অত চিন্তা করার ব্যাপার নেই। এবার আমি ফর্মটা একটু আপনাদের সামনে তুলে ধরবো যে ফর্মটায় হাতি ঘোড়া কিছু নেই। এই হচ্ছে ই নিউমেরেশন ফর্ম। এখানে যেমন যে কোনো ফর্মে থাকে না, নাম, অ্যাড্রেস, বাবার নাম, mobile number, date of birth, যেরকম লিখতে হয় লিখবেন, তার সাথে শুধু বাবা এবং মায়ের নাম এবং ওনাদের যদি কোনো ভোটার কার্ড নাম্বার থাকে তাহলে দেবেন, বা আপনার যদি স্ত্রী থাকে স্ত্রীর ভোটার কার্ড নাম্বার দেবেন। এই হলো মোদ্দা কথা, এখানে এত কিছু ব্যাপার নেই, রকেট সায়েন্স কিছু নেই, এখানে দেখতে হবে। এরপরে যেটা ব্যাপার আসছে, এবার একটা ডিক্লারেশান আছে, এর সাথে এই ফর্মের সাথেই একটা ডিক্লারেশান আছে। ডিক্লারেশান মানে এখানে হচ্ছে এজ ডিক্লারেশান, কারণ সরকার কি করেছে, তিনটে এজকে ভাগ করেছে। একটা হচ্ছে যাদের বয়স এক সাত উনিশশো সাতাশির আগে, আরেকটা ক্যাটাগরি হচ্ছে যাদের বয়স এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার, এবং আরেকটা ক্যাটাগরি হচ্ছে দুই বারো দু হাজার চারের পরে যারা জন্মগ্রহণ করেছে। তো সেইগুলো অ্যাজ এ আপনি ভোটার আপনাকে সেইগুলোকে টিক মারতে হবে। এটাই হলো কাজ। আর যারা নতুন, আর এই আরেকটা কোশ্চেন আমি বলি, যেটা হচ্ছে অনেকের একটা কোশ্চেন যে এটা তো শুধু ভোটার রিভিশন, এটা কি নতুন ভোটার হবে? আমি আপনাদের জানিয়ে দিচ্ছি এটা নতুন ভোটারও এখানে হবে। এটা lot of question, lot of confusion যে নতুন ভোটার হবে কিন্তু নতুন ভোটারেরও কাজ হবে, এবং আপনাদের ছেলে বা মেয়ে যারা আঠেরো বছর পেরিয়ে গেছে বা অন্য রাজ্যে যারা থাকে তাদের খবর দিয়ে এনে এই কাজটা কিন্তু করিয়ে নেবেন। তো এখানে যেটা বলা আছে, ধরুন এই যে I was born in before one seven eight seven, সেক্ষেত্রে আপনাকে শুধু মানে নিজের ওই এগারোটা যে ডকুমেন্টস আছে তার একটা প্রডিউস করতে হবে। আপনার যদি বয়স এক সাত সাতাশি থেকে বা দুই বারো দু হাজার চার হয়, তাহলে আপনার ডকুমেন্টস এবং আপনার বাবার ডকুমেন্টস করতে হবে। এবং আপনার বয়স যদি দুই বারো দু হাজার চার থাকে, সেক্ষেত্রে আপনার এবং আপনার মায়েরও কিন্তু ডকুমেন্টস প্রডিউস করতে হবে বা অ্যাটাচ করতে হবে। এইগুলো মদ্দা ব্যাপার। এবার সব থেকে যে ক্রিটিক্যাল ব্যাপার, যেটা নিয়েই সবাই খুবই চিন্তিত, যে ডকুমেন্টস নিয়ে, কারণ ডকুমেন্টসকে কেন্দ্র করেই এই ব্যাপারটা এত ভাইরাল হয়েছে এবং এত মানে অ্যাগ্রেসিভ মোড় নিয়েছে পলিটিশিয়ানদের মধ্যে, সেটা হচ্ছে লিস্ট অফ ডকুমেন্টস। কারণ ভোটার কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ডকে এই লিস্ট অফ ডকুমেন্টসের থেকে বাইরে করে রেখেছে ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়া। আপনার সুপ্রিম কোর্ট একাধিক রিকোয়েস্ট করেছে ইলেকশন কমিশনকে, ইলেকশন কমিশন কিছু শুনতে চায়নি, কারণ ইলেকশন কমিশন একটা স্বতন্ত্র বডি, ওরা কারো কথা শুনবে না। তো যাই হোক, যে ডকুমেন্টস আমি এগারোখানা ডকুমেন্টস আলোচনা করব। প্রথমটা হচ্ছে সরকারি যারা কাজ করে, সরকারি বা আধা সরকারি বা সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট, এখানে যারা কাজ করে তাদের ধরুন পেমেন্ট অর্ডার বা পেনশান বা আরও কিছু আইডেন্টি কার্ড, সেটা দেখালে হবে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কত হার্ডলি ওয়ান পার্সেন্ট লোক সরকারি চাকরি করে। নেক্সট যেটা আসছে সেটা হচ্ছে কোনো ব্যাংক বা পোস্ট অফিস যদি কোনো সার্টিফিকেট ইস্যু করে বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট পাসবুক, কিন্তু এখানে একটা কন্ডিশান দিয়েছে, ইভেন এলআইসিরও আছে। কন্ডিশানটা হলো এক সাত সাতাশির আগে হতে হবে। এখানেই তো গণ্ডগোলটা করে রেখেছে, কারণ এক সাত সাতাশির আগে আমরা সেইভাবে কোনো ডকুমেন্টস কি রাখতাম? রাখতাম না। মোবাইল আসার পরেই আমরা আস্তে আস্তে জেনেছি, আধার কার্ড আসার পরে আমরা আস্তে আস্তে জেনেছি যে ডকুমেন্টসের কতখানি উপযোগিতা। তাছাড়াও যেটা ব্যাপার সেটা হচ্ছে আমাদের বাংলার মোটামুটি সব ডিস্ট্রিক্টে কোনো না কোনো সময় বন্যা হয়েছে, ম্যাসিভ বন্যা হয়েছে, তো কোনো কাগজপত্র কিন্তু সেইভাবে পাওয়া যাবে না। আচ্ছা, নাম্বার থ্রি হচ্ছে birth certificate issued by the competent authority, মানে এটা একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। আশা করছি মানে এখনকার জামানার ছেলেপিলে যারা আছে, ধরুন হচ্ছে দু হাজার আশির পর থেকে যারা জন্মগ্রহণ করেছে, তাদের মোটামুটি প্রত্যেকেরই বার্থ সার্টিফিকেট পাওয়া যাবে, I am expecting. আর ধরুন আশির আগে যারা করছে তারা তো ম্যাক্সিমাম গ্রামের দিকে তো ম্যাক্সিমাম বাড়িতেই হয়েছে, বা তারা বুঝতে পারেনি যে এরকম নাম নথিভুক্ত করার দরকার আছে, তো সেই জন্য করেনি। আর এখনও এখনও প্রান্তিক জায়গায়, গ্রামের প্রান্তিক জায়গায় এখনও কিন্তু মানে ধাইমাকে দিয়ে প্রসব করানো হয় এবং তারাও কিন্তু নাম লেখায় নেই আর কি কর্পোরেশনে যে বা পঞ্চায়েতে যে আমার একটা বাচ্চা হয়েছে। কারণ এর পিছনে অনেক একটা ধর্মীয় ইস্যু আছে, যাকে আমি সেটা বলতে চাইছি না, আমার এটা সুন্দর ভিডিওর মধ্যে একটা ধর্মীয় ইস্যু টেনে ব্যাপারটাকে কিছু দিতে চাই না। তো বার্থ সার্টিফিকেট একটা বড় ইস্যু, চেষ্টা করবেন বার্থ সার্টিফিকেটটা দেওয়ার। পাসপোর্ট, দেখুন পাসপোর্ট কারা করে, যারা বিদেশে যাওয়ার জন্য। আমি বা আপনি কি বিদেশে যাওয়ার পাবলিক? অতএব পাসপোর্ট ছেড়ে দিন। আচ্ছা, এইটা একটা গুরুত্ব পয়েন্ট ডকুমেন্ট, সেটা হচ্ছে মার্টিকুলার বা এডুকেশনাল, মানে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আশা করবো এইট্টি পার্সেন্ট লোক এটা দিয়েই ফুলফিল করে ফেলবে, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় এইট্টি পার্সেন্ট লোক মাধ্যমিক পাস করেছে, এটা ধরেই নেওয়া যেতে পারে, তো তাদের কোনো অসুবিধা হবে না। এইট্টি কেন, ধরুন সেভেন্টি পার্সেন্ট লোক তো মাধ্যমিক পাস করেছে, তো তারা সেটা প্রডিউস করতে পারবে, তাদের প্রবলেম হবে না। আচ্ছা, permanent residence certificate issued by the competent state authority, এইটা আমার মনে হয় না কেউ দেখাতে পারবে, কারণ এইটার কিছু কিছু কন্ডিশনের বেসিসে স্টেট গভর্নমেন্ট এই পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট দেয়, সেটা সাধারণ লোকের জন্য নয়। আচ্ছা, ফরেস্ট রাইট সার্টিফিকেট মানে ধরুন যারা বনের কাছাকাছি থাকে, যেখানে ভয়ানক জন্তুরা থাকে, সেখানে তাদের অ্যাটাক করতে পারে, তো সেই জন্য একটা ফরেস্ট অফিসাররা ওদের একটা আইডেন্টি প্রুফ দেয়, কাউকে হয়তো বাঘ মানুষের মুখে করে তুলে নিয়ে গেল, তো এইসব কারণে একটা। কিন্তু আমাদের মধ্যে ফরেস্ট কতটুকু আছে ওয়েস্ট বেঙ্গলে? সুন্দরবন ছাড়া কোনো ফরেস্ট নেই, তারও সিক্সটি পার্সেন্ট বাংলাদেশে। যাই হোক, এটা একটা। আরেকটা এসসি এসটি ওবিসি, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ documents. S C S T O B C certificate কিন্তু আপনি দেখাতে পারেন। এখন বলতে পারেন যারা জেনারেল কাস্ট, আরে বাবা জেনারেল কাস্টরা তো, যারা জেনারেল কাস্ট তারা তো মাধ্যমিক পাস করেইছে, তো তারা তো পারবেই। এবার এসসি এসটি ওবিসি এরা তো, এদের তো সার্টিফিকেট আছেই। এবার ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, এটা হচ্ছে যারা মানে এনআরসি যারা করেছে, বা আরেকটা হচ্ছে family register prepare by the state or local authorities, any land or house allotment certificate by the government of India. মানে সরকার যদি আপনাকে কোনো ল্যান্ড বা মানে বাড়ি করে দেয়, তার সার্টিফিকেট দিলে হবে। আর হচ্ছে family register prepare by state local, এইগুলো কি জানেন তো? এগুলো ধরুন কেউ অন্য দেশ থেকে আমাদের ইন্ডিয়া আসছে বা পশ্চিমবঙ্গে আসছে, অন্য দেশ থেকে বলছি, তারা এলে আমাদের এখানকার সরকার একটা সার্টিফিকেট দেয়। বা এটা হয় যে আমাদের এখানে নাগরিকত্ব নেয়, ধরুন কোনো আমেরিকান লোক আমাদের এখানে এসে নাগরিকত্ব নিল, সে নিতে পারে। তো সেই সব ক্ষেত্রে সেই ধরনের ডকুমেন্টস, মানে এই ধরনের ডকুমেন্টস ওনাদের কাছে থাকে, কিন্তু আমাদের মতো আম আদমিদের কাছে থাকে না।
এই হলো মোদ্দা ব্যাপার, এখানে আর বড় কিছু নেই। এবার আমি ছোট ছোট পয়েন্ট, কারণ এখানে বিভিন্ন লোকের বিভিন্ন রকম কোয়েশ্চেন, কেউ বলছে আমার এটার উত্তর দিন, কেউ বলছে ওটার উত্তর দিন। দু হাজার দুই সালে ভোটার লিস্ট, আমি এবার কিছু ইস্যু আলোচনা করব। দু হাজার সালে ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনাকে কোনো ডকুমেন্টস প্রডিউস করতে হবে না। মানে এটা দাঁড়াচ্ছে আপনি যদি দু হাজার দুইয়ের ভোটার কার্ড হোল্ডার হন তাহলে আপনার কিচ্ছু লাগবে না। তো এটা আপনাদের কাজ, আপনারা যখন সেটা আমি ভিডিওতে এ করে দেবো, বানা যখন ভিডিও বানাবো আমি সব বলে দেবো কীভাবে করতে হয়, ডাউনলোড করতে। ওখান থেকে একটা পেজ নিয়ে আসবেন যেখানে আপনার নাম আছে, আপনার পার্ট নাম্বার আছে, তো ওটা ওটা দেখালেই আপনার আর কিচ্ছু লাগবে না। ওটার জন্য আরও পাঁচ সাত দিন ওয়েট করুন, আপনি ডাউনলোড করতে পারবেন। এবার যদি আপনি নাম্বার টু, যদি আপনি ডকুমেন্টস না দিতে পারেন সেক্ষেত্রে আপনি কি নাগরিকত্ব হারাবেন? দেখুন, এই ব্যাপারে একদম আমি ক্লিয়ার কাট মেসেজ দিতে চাই। আপনাকে নেতা, মন্ত্রী, দিদি, দাদারা কি বলেছে জানি না, আমি সমস্ত মানে নোটিফিকেশান দেখেই কথা বলছি। Election commission of India এবং সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে ভোটার কার্ড যদি সাকসেসফুলি না হয় সেক্ষেত্রে নাগরিকত্ব যাবে না। তবে আপনারা অহেতুক চিন্তা করবেন না, আপনাদের কিন্তু পলিটিশিয়ানরা খেলছে যে এই বুঝি বাংলাদেশ পাঠিয়ে দিল, এই ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিল, আপনাদের সমস্ত শেষ হয়ে গেল। ব্যাপারটা তা নয়, কিন্তু একটা ভারতবর্ষের মতো একটা গণতান্ত্রিক দেশ এইভাবে আপনাদের কিন্তু করতে পারে না। আপনারা অহেতুক চিন্তা করবেন না, আপনাদের চিন্তা করতে বাধ্য করাচ্ছে রাজনৈতিক নেতারা আর ধর্মীয় নেতারা। দর্শক, আপনাদের আরও কিছু তথ্য জানাবো যেটাও কিন্তু আপনাদের খুব কাজে লাগবে। আমরা যে ডকুমেন্টস বা ফর্মের কথা উল্লেখ করছি সেগুলি বিহার মডেলের, তো এবং ইসিআই মানে Election commission of India বলেছে যে বিহারের মডেলই আমরা করব, কিন্তু বাংলার জন্য কোনো নোটিফিকেশান এখনও জারি হয়নি। সেই জন্য নোটিফিকেশান জারি হওয়ার পর আমি এক্স্যাক্টলি ফর্ম কী হবে না হবে সব আমি আর নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখাতে পারবো। Number two, electoral voter roll two thousand two এর কাজ শুরু হয়েছে। আশা করছি নির্বাচন কমিশন পাঁচ তারিখের আগে সমস্ত ডিস্ট্রিক্টের কাজ করে ফেলতে পারবে। তাহলে এখানে একটা বিশাল পার্সেন্টেজ অফ ভোটারদের যে দুশ্চিন্তা সেটাও চলে যাবে। নাম্বার থ্রি, নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে আগত ভোটারদের জন্য ফর্ম সিক্স এবং ডিক্লারেশন ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। মানে যখন যারা নতুন ভোটার আছে তাদের ফর্ম সিক্স এবং এই ডিক্লারেশন ফর্ম দুটো বিএলএওকে জমা দিতে হবে। আচ্ছা, বয়স্ক লোকজনের ভোটার লিস্টটাও ডাউনলোড করা যায়। মানে ধরুন কারো বাবা পঁয়ষট্টি সালে মারা গেছে, সেখান থেকে ভোটার লিস্ট থেকে ওখান থেকে এপিক নাম্বার পাওয়া যায়, সেটাও এখনও মানে পাওয়া যাচ্ছে না। ওটা আপলোড করার পর আশা করছি পাওয়া যাবে, সেটাও আমি আপনাদের হেল্প করবো কীভাবে করতে হয়। দর্শক, আপনাদের যদি কোনো রায় থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি উত্তর দেবো। আজকের জন্য এই পর্যন্ত। জয় হিন্দ, বন্দে মাতরম।